আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স ফ্রেন্ড, আপনারা টবে যেই গাছটা দেখছেন এটা হলো রেইন লিলি গাছ বা বৃষ্টি পদ্ম গাছ। এই গাছ থেকে গোলাপি নীল রঙের ফুল হয়। সাধারণত যখন বৃষ্টি হয় তখন এই গাছটি ফুলে ফুলে ভরে যায় এবং ফুল পুরা গাছে ভরে যায়। একটা কলি হয়তো আপনারা দেখছেন। এই গাছটার আমি কিছু যত্ন করেছি, যেটা হলো আগার কিছু পাতা কেটে দিয়েছি, এরপরও এদিকের কিছু পাতাগুলো আমি কেটে দিচ্ছি। আর গাছটি বসানোর পূর্বে একটি গাছ আমি এখানে বসিয়েছি, এখান থেকেই শাখা প্রশাখা আরও বিভিন্ন বেড়ে এই গাছটি পরিপূর্ণভাবে হয়ে গিয়েছে। এবং স্বাভাবিক যে যত্ন, সাধারণ যত্ন, কিছু জৈব মাটি যদি আপনারা টবে বসানোর পূর্বে মিক্স করে দেন, সেখান থেকেই গাছে শুধু নিয়মিত পানি দিয়ে যাবেন, তাতেই আপনারা সেখান থেকে এই একটি গাছ থেকে অসংখ্য রেইন লিলি ফুল আপনারা পাবেন। এবং সেই রেইন লিলি ফুল পুরা বর্ষায় বলা চলে আপনারা পেতে পারবেন। এবং একটি গাছ যখন আপনারা লেগে টবে লাগাবেন, সেটা আপনারা কয়েক বছরই সেটা এইভাবে আগা কেটে দিবেন, আর নতুন নতুন করে সেটা শাখা বের হবে। এবং সামনে এই বরাবর করে আমি দেখেন যে আগাগুলো কেটে দিয়েছি, আগাগুলো কেটে দেওয়াতে আবার নতুন করে ইনশাল্লাহ শাখা বের হবে। আপনাদের এই সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে আমাকে জানাবেন, কমেন্টস করে আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, বেশি বেশি করে গাছ লাগাবেন। ধন্যবাদ।